Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করেছি দমদম মেট্রো থেকে। আমি মেট্রো ধরে যাচ্ছি, মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনে নামবো, আর ওখান থেকে বাবানের সঙ্গে মিট করব, আর বাবানের বাপিও মিট করবে। তো আজকে আমরা borobazar-এ যাচ্ছি markkitting করতে। দমদমে থাকার সুবাদে এখন kolkata-র কিছু কিছু জায়গা যাওয়া হচ্ছে, আর সেগুলো ফিল করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই নিয়ে চলছে আমার কিছু কিছু ভিডিও। তো আমাদের এই ভিডিওটা কিছুটা পয়লা বৈশাখের বাজার, আবার কিছুটা অন্যরকম একটা বাজার। মানে এই বাজার তো আমাদের একটু কি বলবো, বেড়াতে যাওয়ার একটা প্ল্যান করছি, তারই কিছু প্রিপারেশন। তখন আমরা চলে এসেছি borobazar ফলের দোকানের পাশ দিয়ে। তারপরে যাচ্ছি বিভিন্ন রকমের দোকান। আমি তো এত চিনিও না, আর আমার এইসব রাস্তা মনেও থাকবে না। তা এক জায়গায় আমাদের অ্যাড্রেস দিল ওর বাবা, যেখানটাতে আমাদের মিট করতে হবে। এটা হচ্ছে একটা গুরুদুয়ারা borobazar-এ। সেই গুরুদুয়ারাটার কাছে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা এক জায়গায় হব, তারপরে আমরা যা যা দরকার সেগুলো নেব। বিভিন্ন রকমের দোকান আর বিভিন্ন জিনিস চোখ ঝলমল করে যাচ্ছে। আমার কোনো দিন এরকম মানে দেখা নেই। আমি কাঁচরাপাড়ার বাজার আর শপিং মলগুলোতেই বেশি যাই। কাঁচরাপাড়ার বাজারে খুব সুন্দর লাগে আমার। এখন borobazar-এ এসেছি, বিভিন্ন রকমের বড় বড় দোকান, মানে এখানটাতে বড় বড় বিজনেসম্যানরাই আসে, আমাদের একটু ঘুরতে আসার মতন ব্যাপার। এর থেকেই আমরা কিছু কিছু জিনিস কিনেছি এবং কিনছি, সেগুলো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব, দেখাবো। তো এখন এগিয়ে যাচ্ছি, কি কি কিনছি না কিনছি সঙ্গে থাকো, দেখো। আর কি এমন লাগছে ভিডিওটা সেটাও জানিও। কোথায় বেড়াতে যাব সেটা কিন্তু এখনও সাসপেন্সে রাখছি। বেড়াতে যাওয়ার জন্য প্রিপারেশন শুরু করেছি, কিন্তু কোথায় যাব এখনও কিছু বলছি না। সঙ্গে থাকো, জানতে পারবে আস্তে আস্তে আমাদের প্ল্যান কি। যেহেতু হাঁটতে হাঁটতে অনেকটা সময় হয়ে গেছে, তাই কিন্তু এখন একটু চায়ের দোকানে চলে এসেছি। আর সন্ধ্যেবেলাটা একটু চা না খেলে মোটেই ভালো লাগে না, তাই চা একটু খেয়ে নিই, তারপরে আবার যাব পরের জায়গাতে। এই দোকানটা এসেছি একটা ব্যাগের দোকান, আমার একটা ব্যাগ নেব, তো ওই ব্যাগের দোকানটা থেকে একটা ব্যাগ নিয়ে নিই, তারপরে আবার হাঁটতে থাকি। এখন এই যে স্টলগুলো, বিভিন্ন ধরনের স্টল বসেছে, মানে দুদিকে তাকিয়ে যদি দেখি না চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর সুন্দর সব দোকান আর এত সুন্দর সুন্দর জিনিস।
মাসাজার আছে, বডি ম্যাসাজ, ওটা ঠান্ডা গরম বোতল আছে।
আর বাজারে ছিল তেমনই ভিড়। এখন পয়লা বৈশাখ বললেই হোক আর যাই হোক, প্রচণ্ড ভিড় ছিল। তবে খুব গরম লাগেনি, কারণ একটু হাওয়া ছিল হালকা হালকা। এখন আমরা এখান থেকে বাস ধরে চলে যাব শিয়ালদা। আমরা ট্রেনে চলে এসেছি আর একটু মশলা মুড়ি নিয়ে নিলাম টিফিন করার জন্য। আর আমরা কল্যাণী সীমান্ত লোকাল ধরেছি, আমরা কল্যাণী ফিরবো আজকে। বাড়ি ফিরে চলে এসেছি। এই যে আজকে কি কি বাজার করা হলো সেইগুলোই দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাবানের একটা জুতো, এটা একটা কোমরের যে সেটিং ব্যাগগুলো থাকে সেই ব্যাগগুলো, এটা আমার একটা শু নেওয়া হয়েছে। আর এই যে তিনজনা তিনজনা তিনটে শু আর নেওয়া হয়েছে। এই যে আমার এই ব্যাগটা সেই দোকানটা থেকে নিলাম না, এই ব্যাগটা নিয়েছি। আর নেওয়া হয়েছে অনেকগুলি নিচে, এই যে আমার এগুলো নাইটি আছে, কাপ্তান আছে, এটা কাপ্তান, আর এটা হচ্ছে হাউস কোট। এগুলো হচ্ছে নাইটি, এগুলো সেটে নিতে হয়েছে, একটা সেটের মধ্যে যতগুলো থাকবে সব নিতে হবে এরকম। আর ওদের জন্য বক্সার নেওয়া হয়েছে। এইটা যে জলের বোতলটা, ঠান্ডা গরম জলের বোতলটা, এটা 2 ঘন্টা মতন জলটা গরম বা ঠান্ডা থাকবে বললো তো, এখন দেখা যাক। আর এটা মায়ের জন্য একটা শাড়ি। আর এইগুলো হচ্ছে বারোমুন্ডা, যেহেতু গরমের সময় বসে গাড়ি চালানো খুব সুবিধা হবে তার জন্য। আর এইখানটাতে একটা জামার সেট আছে, 4টে জামার সেট আছে, দুটো বাবানের দুটো বাবার। এই জামাগুলো কটনের, পিওর কটনের আছে। আর চশমা, ওদের চশমার কথা বলো না, ভাঙবে নাই হারাবে, এই জন্য এবার কমা কমা চশমা নেওয়া হয়েছে, যে পর ভাঙ যা খুশি কর।
এই ছিল আজকের বাজার। আর বাজার করে এসে হাঁপিয়ে গিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করব। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। কেমন লাগলো আমাদের বাজার জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। Thank you friends.